উৎসবকে জেল থেকে ছাড়াতে আসলে মেহেন্দিকেও জেলে ঢুকিয়ে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা জগদ্ধাত্রীর কাছে যায় আর গিয়ে বলে, মা, মা, এই মামা, তুই না সুস্থ হয়ে যা, তাড়াতাড়ি করে তুই সুস্থ হয়ে যা মা, তোকে যে সুস্থ হতে হবে, তোকে ভালো হতে হবে, তুই আমার পাশে বসবি, তুই আমার সঙ্গে কথা বলবি মা, তোকে না আমি হেভি মিস করি, বিশ্বাস কর তোকে আমি হেভি মিস করি, তোকে না আমি হারাতে পারবো না রে মা, তোকে আমি একদম হারাতে পারবো না, তাই তুই সুস্থ হয়ে যা, তুই সুস্থ হয়ে যা মা। এই বলেই দুর্গা কাঁদতে থাকে। তখন সেখানে কৌশিকী আসে। কৌশিকী এসে বলে, দুর্গা কান্না করিস না, তোর মা দেখবি একদম ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এবার চল, তোর মা এখানে থাকুক, তুই বাইরে চল। তখন দুর্গা বলে, না রে কৌশিকী, আমার মায়ের কাছে আমাকে একটু থাকতে দে না, ডক্টর তো বললো যে অবস্থা নাকি অনেক আশঙ্কাজনক, তাই যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, আমাকে থাকতে দে না, আমার মায়ের কাছে আর একটু সময় থাকতে দে। তখন কৌশিকী বলে, ঠিক আছে, ঠিক আছে, আমি থাকতে দিচ্ছি, তুই থাক, এখানে থাক। তখন দুর্গা বলে, আচ্ছা কৌশিকী, ডক্টর রেড্ডি কখন আসবে, কখন আসবে? তখন কৌশিকী বলে, তুই ওগুলো নিয়ে ভাবিস না, চলে আসবে, চলে আসবে ডক্টর রেড্ডি, তুই না তোর মায়ের কাছে থাক, ঠিক আছে? তখন দুর্গা বসে থাকে জগদ্ধাত্রীর কাছে। ওইদিকে দেখা যাবে মেহেন্দি বাড়িতে যায়, গিয়ে দেখে উৎসবকে চারদিকে সবাই ঘিরে রেখেছে বন্দুক তাক করে। তখনই মেহেন্দি উৎসবের কাছে যায়, গিয়ে বলে, উৎসব, এ কি অবস্থা তোমার? তখন উৎসব বলে, হ্যাঁ মেহেন্দি, ওরা না আমাকে শেষ করে দেবে, শেষ করে দেবে আমাকে, না না, আমাকে বাঁচাও তুমি এখান থেকে, আমাকে বাঁচাও, আমি নিজেকে শেষ করে দেবো, শেষ করে দেবো আমি, তারপরেও না আমি জেলে যাব না, জেলে যাব না আমি, ওরা না আমাকে জেলে নিয়ে যাবে। তখন মেহেন্দি বলে, না উৎসব, কিছু হবে না, কিছু হবে না। তখন উৎসব কান্নার নাটক করতে করতেই চিরঞ্জিতের হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে নেয়। তখনই নন্দী আর প্রতিমা বলে, উৎসব প্লিজ বন্দুকটা দিয়ে দাও, দিয়ে দাও। কিন্তু উৎসব কোনো মতে বন্দুকটা দেয় না, বন্দুকটা নিয়ে কোনো মতে উপরে চলে যায়, গিয়ে নিজের দরজা লক করে দেয়। তখন প্রতিমা, চিরঞ্জিত, নন্দী আর মেহেন্দি বাহির থেকে ডাকতে থাকে উৎসবকে। ওইদিকে উৎসব দুর্গার কথা ভাবতে থাকে, ভেবেই নিজের বুকে নিজেই গুলি করে নেয়। তখন গুলির শব্দ শুনে মেহেন্দি বলে, গুলির শব্দ হলো তো, আপনারা দরজাটা ভাঙুন, ভাঙুন দরজাটা। তখন চিরঞ্জিত নন্দী মিলে দরজাটা ভেঙে ফেলে। তখন মেহেন্দি গিয়ে দেখে খাটে উৎসব পড়ে আছে। তখন মেহেন্দি বলে, উৎসব, উৎসব তুমি এটা কি করলে, কি করলে উৎসব? এই বলে কাঁদতে থাকে মেহেন্দি। তখন প্রতিমা গিয়ে দেখে বেঁচে আছে। তখন মেহেন্দি খাটের উপর যায় আর গিয়ে বলে, এখনো আমার বর বেঁচে আছে, প্লিজ আমার বরকে আপনারা বাঁচান, বাঁচান আমার বরকে, আপনারা সাহায্য করুন। তখন চিরঞ্জিত বলে, দেখছি কি করা যায়। তখন স্বয়ংভূকে ফোন করে চিরঞ্জিত আর ফোন করে বলে, স্যার। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ বলো। তখন চিরঞ্জিত বলে, স্যার উৎসব মুখার্জি নিজে নিজেকে শুট করে দিয়েছে। তখন স্বয়ংভূ বলে, কি বলছো তুমি, বেঁচে আছে? তখন চিরঞ্জিত বলে, হ্যাঁ স্যার। তখন স্বয়ংভূ বলে, ঠিক আছে, বাঁচানোর ব্যবস্থা করো। তারপরে চিরঞ্জিত বলে, ঠিক আছে স্যার। এই বলে ফোন রেখে দিলেই ওইদিকে সানভি বলে, কি হয়েছে? তখন স্বয়ংভূ বলে, একটা দুঃসংবাদ আছে। তারপরেই দেখা যাবে চন্দ্রনাথ বলে, দুঃসংবাদ? কিসের দুঃসংবাদ? তখন স্বয়ংভূ বলে, উৎসব নিজেই নিজেকে শুট করে দিয়েছে। তখন এই কথা শুনে কাঁদতে থাকে বৈদেহী আর বলে, কি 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 বলছো তুমি? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ উৎসব। তখনই বৈদেহী স্বয়ংভূকে চরের পর চর মারতে থাকে আর বলে, না এটা কিছুতে হতে পারে না, তুমি শুট করে দিয়েছো, তুমি শুট করিয়েছো তোমার লোক দিয়ে, আমার ছেলেটাকে মেরে ফেলেছো তুমি, আমার ছেলেটাকে মেরে ফেলেছো। তখন প্রীতি বলে, আমাদের তো এখন বাড়িতে যেতে হবে। তখন দেবু বলে, হ্যাঁ প্রীতি তোমরা বাড়িতে যাও, আমি এদিকটা দেখছি। কৌশিকী, কৌশিকী। তখন কৌশিকী বাইরে আসলে দেবু বলে, কৌশিকী উৎসব নাকি নিজেই নিজেকে শুট করে দিয়েছে। তখন কৌশিকী বলে, কি? তারপরে বৈদেহী কাঁদতে থাকে আর বলে, কৌশিকী আমার ছেলেটাকে ওরা মেরে ফেলেছে, মেরে ফেলেছে। তখন স্বয়ংভূ বলে, না আমি শুট করিনি, করিনি শুট। তখন বৈদেহী বলে, তোমার ডিপার্টমেন্টের লোক দিয়ে তুমি শুট করিয়ে দিয়েছো, আমার ছেলেটাকে শুট করিয়ে দিয়েছো। এই বলেই নিচে বসে কাঁদতে থাকে বৈদেহী। ওইদিকে দেখা যাবে উৎসবকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে থাকে। তখনই মেহেন্দির কাছে একটা ফোন আসে। তখন মেহেন্দি ফোনটা রিসিভ করে বলে, ও আচ্ছা ঠিক আছে। তারপরে মেহেন্দি অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে বলে, একটু গাড়িটা থামান, আমার স্বামী মনে হয় মারা গেছে, মারা গেছে আমার স্বামী। এই বলে মেহেন্দি অ্যাম্বুলেন্স থেকে নেমে পিছনের দরজাটা খুললেই তখনই উৎসব সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তখন চিরঞ্জিত নন্দী শুট করে, কিন্তু গুলিটা ওর গায়ে লাগে না। তখন চিরঞ্জিত নন্দী বলে, আমাদের বোকা বানালো, আমাদের বোকা বানিয়েছে। তখন যে ব্লাডটা দেওয়া ছিল শরীরে সেটা চিরঞ্জিত গন্ধ শুকে বলে, এটা তো একটা মেডিসিন, আমাদের বোকা বানিয়েছে, বোকা বানিয়েছে আমাদের। তখনই প্রতিমা স্বয়ংভূকে ফোন করে। তখন স্বয়ংভূকে প্রতিমা বলে, স্যার উৎসব মুখার্জি পালিয়েছে। তখন স্বয়ংভূ বলে, কি বলছো তুমি? তখন প্রতিমা বলে, হ্যাঁ স্যার, চিরঞ্জিত স্যারের সার্ভিস রিভলভারটা ও কেড়ে নিয়েছিল, তারপরে নিজের ঘরে দরজা বন্ধ করে দেয়। তখন একটা ফাঁকা গুলির আওয়াজ করে নিজে একটা মেডিসিন দিয়ে এরকম একটা সিচুয়েশন তৈরি করে যে ব্লাড লস হয়েছিল আর নিজেই নিজেকে শুট করেছে, এরকম একটা কাণ্ড করেছিল। আর মেহেন্দি মুখার্জি এমন হই হুল্লোড় কান্নাকাটি শুরু করেছে না, আমরা ঘাবড়ে গিয়েছিলাম স্যার। তখন আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছিলাম, তখনই সেখান থেকে পালিয়ে যায়। তখন স্বয়ংভূ বলে, ও আচ্ছা দেখো কোথায় আছে। তারপরে প্রতিমা বলে, ঠিক আছে স্যার। ওইদিকে স্বয়ংভূ বলে, উৎসব বেঁচে আছে, উৎসব না পালিয়েছে, আমাদেরকে ঠকিয়েছে, ঠকিয়েছে উৎসব। তখন বৈদেহী এই কথা শুনে খুশি হয়ে যায় আর কৌশিকী চমকে যায়। তখন সানভি আসে, এসেই বলে, বড়দি ডক্টর রেড্ডি চলে এসেছে। তখন কৌশিকী বলে, ও আচ্ছা এসে পড়েছে, চল চল ভিতরে চল। তারপরে ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে উৎসব বৈদেহীকে ফোন করে। তখন বৈদেহী বলে, উৎসব বাবা তুই কোথায় আছিস? তখন উৎসব বলে, মম আমি আছি, আছি মম, আমাকে না ওই দুর্গা শেষ করে দিত মম, আমাকে শেষ করে দিত। আমি কি করেছি বলতো? আমি কি অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো অন্যায় করিনি। আমি শুধুমাত্র ছোট থেকে স্বপ্ন দেখেছি ওই চেয়ারটাতে বসা, আমি শুধুমাত্র ওই চেয়ারে বসতে চেয়েছি, আমি তাই কিছু চাইনি মম। কিন্তু ওই দুর্গা আসার পর থেকে সবকিছু উলটপালট হয়ে গেছে।
আমাকে শেষ করে দিচ্ছে, আমাকে শেষ করে দিত মম, আমাকে শেষ করে দিত। তখন বৈদেহী বলে, উৎসব বাবা তুই কোথায় আছিস? তখন উৎসব বলে, বলবো না, বলবো না আমি কাউকে, কারণ আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না আমাকে। তখন বৈদেহী বলে, আমি তোকে ভালোবাসি বাবা, আমি তোকে ভালোবাসি, তুই আমাকে বল। তখনই দুর্গা চলে আসে আর এসেই ফোনটা কেড়ে নেয়। তখন বৈদেহী বলে, আমার ফোনটা দাও দুর্গা। তখন দুর্গা বলে, একদম না ঠাম্মি, চুপ করে দাঁড়িয়ে থাক। তারপরেই দুর্গা বলে, কি খুড়োমশাই পালিয়েছিস তাই না, পালিয়েছিস নাটক করে, তুই ঔষধ লাগিয়ে তারপরে মরার নাটক করে তুই পালিয়েছিস। তুই কি ভেবেছিস তুই পালিয়ে যেতে পারবি? তুই কোথাও পালাতে পারবি না, এই দুর্গার কাছে না তোকে ধরা পড়তেই হবে। তখনই উৎসব বলে, দুর্গা তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, আমার পথে চলে আসছিস, আমার পথে আসলে কি হবে তুই বুঝতে পারছিস তো, বুঝতে পারছিস তো? তখন দুর্গা বলে, একদম চুপ, একদম কথা বলবি না, তুই একবার আমার সামনে এসে দেখ না তোর কি অবস্থা করি আমি, সামনে এসে দেখ না তোর কি অবস্থা করি আমি, তোকে একদম মেরে ফেলে দেবো, শেষ করে দেবো তোকে আমি। তখন উৎসব বলে, তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না তুই আমার। তখন দুর্গা বলে, দেখ না তোর আমি কি করতে পারি, তোকে শুধু সামনে পাই। তখন এই কথা বললেই উৎসব ফোনটা রেখে দেয়। তখন স্বয়ংভূ সেখানে আসে আর এসে বলে, উৎসব ফোন করেছিল? তখন দুর্গা বলে, হ্যাঁ রে বাপ ফোন করেছিল। তখন স্বয়ংভূ বলে, আমি দেখছি। তখন দুর্গা বলে, না রে বাপ, ওকে না ওর লোকেশন ট্র্যাক করে কোনো লাভ হবে না, ও সেই লোকেশনে থাকবে না। ও কি ভেবেছে ওর টার্গেট আমি তো, ও আমাকে শেষ করতে পারবে? কিচ্ছু করতে পারবে না ও আমার, কিচ্ছু করতে পারবে না। এবার এই দুর্গা দুর্গা বাজে চোখ দিয়ে তারপরে ওকে এই যেখানে ও লুকিয়ে থাকুক না কেন সেখান থেকে বের করে নিয়ে আসবে। তুই দেখ না ওকে আমি কি করে বের করে নিয়ে আসি, ওকে আমি খুঁজে বের করব, তারপরে এমন অবস্থা করব না। তখন স্বয়ংভূ বলে, দুর্গা তুই একটা এফআইআর কর, তাহলে বাকিটা আমি দেখছি। তখন দুর্গা বলে, না রে বাপ আমি এফআইআর করবো না। তখন স্বয়ংভূ বলে, মানে কেন করবি না? তখন দুর্গা বলে, ওকে শাস্তি দেবো আমি, দেবো আমি। তখন স্বয়ংভূ বলে, না দুর্গা আইন নিজের হাতে তুলে নিবি না, আমাদের ডিপার্টমেন্ট আছে তো, ডিপার্টমেন্টের লোক আছে, আমি আছি। তখন দুর্গা বলে, ডিপার্টমেন্টের লোক ছিল তো, চিরঞ্জিত আঙ্কেল, নন্দী আঙ্কেল, প্রতিমা আন্টি ছিল তো, কিন্তু তারা কিছু করতে পেরেছে? কিচ্ছু করতে পারেনি তো। ওই খুড়ো মশাই ওদেরকে বোকা বানিয়ে চলে গেছে। এবার ওকে শাস্তি দেবো আমি, শাস্তি আমি দেবো আমি। তখন এই কথা শুনে স্বয়ংভূ চমকে যায়। তখন বৈদেহী বলে, দুর্গা। তখন দুর্গা বলে, একদম না ঠাম্মি, একদম না, তোর ছেলেকে দেখ না এবার কি অবস্থা করি আমি। তখনই সানভি সেখানে আসে, এসে বলে, দুর্গা ডক্টর রেড্ডি চলে এসেছে, তোর মাকে চেক আপ করছে, দেখছে তোর মাকে। তখন দুর্গা বলে, সত্যি ডক্টর রেড্ডি চলে এসেছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি। তখন এই কথা বলেই ভিতরে চলে যায় দুর্গা। ওইদিকে দেখা যাবে উৎসব সেখান থেকে পালাতে থাকে। তো বন্ধুরা, দুর্গা কি পারবে এবার উৎসবকে ধরে তারপরে উচিত শিক্ষা দিয়ে যাবজ্জীবন জেল খাটাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।